কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং সপ্তম বেতন কমিশনের আওতাভুক্ত পেনশনভোগীদের জন্য ডিএ সংশোধনের সিদ্ধান্তের পর কেন্দ্র এখন পঞ্চম বেতন কমিশন এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন ও পেনশন গ্রহণকারী কর্মীদের জন্য এই গুরুত্বপূর্ণ ভাতাটি সংশোধনের উদ্যোগ নিয়েছে। এই সাম্প্রতিক সিদ্ধান্তটি অর্থমন্ত্রকের একটি অফিস মেমোরেন্ডামের মাধ্যমে জানানো হয়েছে। অর্থমন্ত্রক তার আদেশে বলেছে যে পঞ্চম কেন্দ্রীয় বেতন কমিশন অনুসারে বেতন গ্রহণকারী কর্মীদের জন্য ডিএর হার বিদ্যমান 466% থেকে বাড়িয়ে মূল বেতনের 474% করা হয়েছে এবং এটি 1 জুলাই থেকে কার্যকর হবে। পঞ্চম বেতন কমিশনের 10 বছরের মেয়াদ শেষ হয়েছিল 2005 সালের ডিসেম্বরে। ষষ্ঠ বেতন কমিশন শুরু হয়েছিল 2006 সালের জানুয়ারিতে এবং চলেছিল 2015 সালের ডিসেম্বর পর্যন্ত। সরকারি কর্মচারীদের একটি অংশ এখনও পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনেই তাদের পেনশন পান। এই কর্মীদের বেতন কাঠামো পঞ্চম এবং ষষ্ঠ বেতন প্যানেলের নিয়ম অনুসারে রয়েছে। একটি বেতন প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে যখনই নতুন বেতন প্যানেলের মেয়াদ শুরু হয়, তখনই ডিএ মূল বেতনের সঙ্গে মিশে যায়। এছাড়াও ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশন অনুযায়ী পূর্বে সংশোধিত বেতন স্কেল বা গ্রেড পেতে বেতন গ্রহণকারী কর্মীদের জন্য ডিএর হার বিদ্যমান 252% থেকে বাড়িয়ে মূল বেতনের 257% করা হয়েছে। এই বর্ধিত ভাতা 2025 সালের 1 জুলাই থেকে কার্যকর হবে। এখনও বেশ কিছু কেন্দ্রীয় সরকারি কর্মচারী পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পান, কারণ পরবর্তী বেতন কমিশন যেমন সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি তাদের নির্দিষ্ট সংস্থাগুলিতে প্রসারিত করা হয়নি। এটি বিশেষত কিছু কেন্দ্রীয় স্বায়ত্তশাসিত সংস্থা এবং কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজগুলির ক্ষেত্রে ঘটেছে।